এই বাংলাদেশে এইভাবে বলার সুযোগ আছে ইলিয়াস ভাইয়ের যে সাদিক কায়েম পাকিস্তানি, পাকিস্তানপন্থী ভিপিকে জয়ী করুন? এটা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অস্তিত্বের সঙ্গে চ্যালেঞ্জ না? এটা এরা চ্যালেঞ্জ করতেছে। এরা ভিডিও ভাইরাল হয়, মানুষ বাহবা দেয়, সবাই দিচ্ছে, শেয়ার করতেছে, শক্তিশালী। হ্যাঁ, যাকে ইচ্ছে তাকে তাকে হুমকি দিতে পারতেছে। এখন শক্তি আছে, পুলিশের কথাই চলে, প্রশাসনের কথাই চলে, স্বরাষ্ট্রমন্ত্রীর কথা ওটাই বসে এখন করতেছে। এখন সে গার্ডস নিয়ে বলতেছে যে সাদিক কায়েম পাকিস্তানি, পাকিস্তানপন্থী একজনকে জয়ী করেন। আরে বাপ রে বাপ, চিন্তা করতে পারেন? এবার আসেন জামাতের যে প্রধান ব্যাখ্যা, তিপ্পান্ন বছরে এই বাংলাদেশকে, এই বাংলাদেশ কি পেয়েছে? তিপ্পান্ন বছরে এই বাংলাদেশ কি পেয়েছে? তিপ্পান্ন বছরে বাংলাদেশ কি পেয়েছে? ব্যাখ্যা চাচ্ছে তারা, কি পেয়েছে তিপ্পান্ন বছরে? চিন্তা করতে পারেন কি একটা ব্যাখ্যা। তিপ্পান্ন বছরে কিছু দিতে পারে নাই, এই জন্য তারা নতুন কিছু দেবে। তিপ্পান্ন বছরে বাংলাদেশে কিছু পায় নাই। তিপ্পান্ন বছরের আগে বাংলাদেশের মানুষ রক্তের গ্রুপ জানতো না, এখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ রক্তের গ্রুপ জানে। তিপ্পান্ন বছর আগে মানুষ না খেয়ে থাকতো অনেক সময়। তিপ্পান্ন বছর আগে মানুষ ব্লাউজ পরতো না, এখন মানুষ বোরকা পরে। পরিবর্তন না এটা? বাংলাদেশে কোনো পরিবর্তন হয়নি, কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ, তিপ্পান্ন বছর আগে মানুষ মরতো, রোগ কি রোগে মরছে সে জানতো না, এখন মানুষ আছে না। তিপ্পান্ন বছর আগে আমরা হলো ভিডিও ব্লগিং করতে পারতাম না, এখন ব্লগিং ভিডিও ব্লগিং করতে পারতেছি না। বলেন, আমাদের দেশটা আগায় আসছে না? তো এগুলো নিয়ে অনেক ভুল ভাল পচা বস্তা পচা, যে ওরা মানে তিপ্পান্ন বছর তো আগে জামাতের হাতে ক্ষমতা ছিল, জামাত শক্তিশালী ছিল, শক্তিশালী ছিল না, শক্তিশালী ছিল না। শক্তিশালী যদি শক্তি না থাকে তাহলে গ্রামগঞ্জে মুক্তিযোদ্ধাদের বাড়িঘর দেখাই দিচ্ছে কেমনে? কে কেমনি ছিল পাকিস্তানের হানাদার বাহিনী কি আমার আমার নানা মুক্তিযোদ্ধা রমজান নানা ওনাকে ওনাকে চিনতো নাকি পাকিস্তানের হানাদার বাহিনী? তাহলে হেরে চিনাই দিচ্ছে কে? রাজাকাররা। আপনার এলাকায় যেই মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা হয়েছে এটা চিনাই দিচ্ছে কে? রাজাকাররা। চিনাই দিচ্ছে কে? এ তো পাকিস্তানেরা ওই পাকিস্তান থেকে এসে চিনতো এটা যে কে কে মুক্তিযোদ্ধা, কে কে যুদ্ধ করতেছে। ওই গ্রামে গঞ্জে রাজাকাররা যারা ছিল তারাই গিয়ে এই চিনাই দিছে, তাই না? তো এত বড় একটা ঘটনার পরে তারা আজকে আবার চ্যালেঞ্জ করতে চায়, চ্যালেঞ্জ করে। আমি জানি না আমার ভাগ্যে কি আছে, এখান থেকে নামার পরে আমার কি হয় আমি জানি না। এটা আনরেস্ট সিচুয়েশন। বাংলাদেশে জামাতের বিরুদ্ধে যে বলতেছে সেই বিপদে পড়তেছে, যে দুই একটা টক শোতে আলোচনা করতেছে এরা একের পর এক গ্রেপ্তার হয়েছে। ওই গণ অভ্যুত্থানে আমি যদি লাঠি হাতে ছবি না নিয়ে থাকতাম তাহলে এতদিন আমারও গ্রেপ্তার করতো, আমারও গ্রেপ্তার করতো। আমি যদি না বলতাম দেশের মালিকানা বুঝাই নিতেছি, র্যাব, ডিজি, বিজিবি, পুলিশকে যদি চ্যালেঞ্জ না করতাম, ওই লড়াইটা না করতাম, তাহলে বলতো তুইও আওয়ামী লীগের দোসর, বানাই দিত এগুলো। হুম, তিপ্পান্ন বছর পরে পাকিস্তান থেকে বাংলাদেশ কত দূর আগায়?
তো এগুলো আর কি বিষয়। তো যাই হোক, আপনার হলো সাদিক কায়েম যে মিথ্যার আশ্রয় নিছে, আইডিগুলো আজকে তারা নিজেরাই ডিজেবল করে নিজেরাই ডিঅ্যাক্টিভ করে অন্যের দোষ দিছে। এটা খুবই নোংরা কাজ করছে। এটা যদি তাদের মেসেঞ্জারটা খোলা না থাকতো তাহলে এই মিথ্যাচারিতাটা ধরা পড়তো না, এই মিথ্যাচারিতা ধরা পড়তো না। বাংলাদেশে বাংলাদেশে যারা কষ্ট সাধ্য কষ্ট করছে, গণ অভ্যুত্থানের আগে যারা লড়াই করছে, জেল জুলুমের শিকার হয়েছে এবং বিভিন্ন ধরনের নিপীড়নের শিকার হয়েছে, মারা গেছে যাদের লোকগুলো, সেই মানুষগুলোর উপহার পাওয়ার সময় যেই ছাত্র নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্য রাজনীতি করেছে, ছাত্রদের ঢাল হয়েছিল, মোল্লা বিনিয়ামিন, আবিদ, বাকের, উমামা, তারপরে হলো ইমি, ইমি আপু দুই হাজার আঠারো সালে আহত হয়ে পড়েছিলাম, উনি ওনার বান্ধবীদেরকে নিয়ে এসে আমাদেরকে উদ্ধার করছে, কত লড়াই করছে।